বন্ধুরা, Nivea Soft, আজকের ভিডিওটা হচ্ছে, হ্যাঁ বন্ধুরা, Nivea Soft. Nivea Soft হচ্ছে এমন একটা ময়েশ্চারাইজার যেটা কিন্তু অল স্কিন টাইপ, আর মোটামুটি সব সর্বত্র কিন্তু Nivea Soft খুব সহজেই পাওয়া যায়। একটা মানে খুব সহজেই অ্যাভেলেবেল একটা ময়েশ্চারাইজার হচ্ছে Nivea Soft. Nivea Soft আমাদের স্কিনকে ভীষণ ভালোভাবে ময়েশ্চারাইজ রাখে, হাইড্রেট রাখে, স্কিনে নরম কোমল ভাব বজায় রাখে। এখন কথা হচ্ছে, এই Nivea Soft মাখলে কি মানুষ ফর্সা হয়? না, Nivea Soft মাখলে কিন্তু ফর্সা হয় না। Nivea Soft-এর মধ্যে এমন কিচ্ছু নেই যেটাতে তোমার স্কিনকে ফর্সা করে দেবে, কিন্তু Nivea Soft হচ্ছে একটা সুপার ময়েশ্চারাইজার যেটা তোমার স্কিনকে হাইড্রেট রাখবে, নরম কোমল রাখবে। Nivea Soft স্কিনকে ফর্সা করে না, কিন্তু Nivea Soft-এর ঠিকভাবে ব্যবহার করতে পারলে কিন্তু দিনে দিনে ডে বাই ডে তোমার স্কিন এক থেকে দু, দু থেকে তিন শেড অব্দি ফর্সা হতে পারে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বন্ধুরা। আজকের ভিডিওতে আমি যেভাবে Nivea Soft-এর ব্যবহার দেখাবো সেটা তোমরা যদি ঠিকঠাক করতে পারো সাত দিনের রেজাল্ট পাবে। সাত দিনের চ্যালেঞ্জ, সাত দিনের রেজাল্ট পাবে। তো Nivea Soft-কে আমি কেমন করে মাখবো, আগে কি করব, পরে কি করব, সমস্ত কিছু দেখে নাও। তো বন্ধুরা, সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে অল্প একটু গুঁড়ো দুধ। দেখো, আমি এখানে নিয়েছি এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ খুব সহজেই সবার বাড়িতেই থাকে, চা করতে গেলে কিন্তু এই গুঁড়ো দুধ অবশ্যই করে প্রত্যেকের বাড়িতেই থাকে। গুঁড়ো দুধ না থাকলে তোমরা নর্মাল দুধও নিতে পারো, ঠিক আছে? তা আমি এখানে নিলাম গুঁড়ো দুধ এক চামচ। এবার এই গুঁড়ো দুধের সাথে নিতে হবে এক চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি মানে যে কোনো চালের গুঁড়ি, তোমার কাছে যে চালের গুঁড়িটা আছে সেই চালের গুঁড়িটাই তুমি নেবে। আমার কাছে যেটা ছিল আমি সেটাই নিয়েছি। চালের গুঁড়ি আমি মার্কেটেরটা নিয়েছি। মার্কেটে প্যাকেটে চালের গুঁড়ি কিনতে পাওয়া যায়, খুব সহজেই পেয়ে যেতে পারবে। আর যদি প্যাকেটে না থাকে তোমরা কিন্তু চালের গুঁড়ি বাড়িতেও বানাতে পারো। চালটাকে ভালো করে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে সেটাকে ছেঁকে নিলেই কিন্তু এরকম মিহি চালের গুঁড়ি তৈরি হয়ে যাবে। এই চালের গুঁড়ি আর গুঁড়ো দুধ, তার সাথে দিচ্ছি দেখো একটু নারকেল তেল। বন্ধুরা, যখনই কোনো প্যাক বানাবে, মানে চালের গুঁড়ি দিয়ে কোনো প্যাক বানাবে, তার মধ্যে কিন্তু নয় নারকেল তেল, নয় অলিভ অয়েল, নয়তো গ্লিসারিন, নয়তো অ্যালোভেরা জেল, যার যেটা সুবিধা সে সেটাই দেবে। তা এখন যেহেতু শীতকাল, দেখো নারকেল তেলটা জমে গেছে। আর নারকেল তেল কিন্তু শীতকালের জন্যেও সারা বছরের জন্যে স্কিনের জন্য ভীষণ ভালো। সারা বছর আমাদের স্কিনকে কিন্তু নারকেল তেল খুব ভালোভাবে হাইড্রেট রাখে এবং স্কিনকে গ্লোয়িং বানায়, নরম সফট রাখে, কোলাজিনকে রিবিল্ড করে। আমাদের স্কিনের তলার লেয়ারে যে কোলাজিন থাকে, সেই কোলাজিন নষ্ট হয়ে গেলে না স্কিনটা ডাল হয়ে যায়, ঝুলে যায়, দাগ ছোপ বেড়ে যায়। তো এই নারকেল তেলের মধ্যে এমন কিছু স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টিজ থাকে যেগুলো তোমার স্কিনকে হাইড্রেট তো রাখেই, তার সাথে সাথে না স্কিনের গ্লো বাড়িয়ে দেয়, কোলাজিনকে রিবিল্ড করে, অ্যান্টি এজিং এর কাজ করে। তো এবারে আমি এটাকে গুলবে এমনি নর্মাল জল দিয়ে, তোমার যে কোনো জল, পরিষ্কার জল দিয়ে এটা আমি দেখো গুলে নিচ্ছি। এই ফেস প্যাক তোমার স্কিনের মধ্যে স্কিনকে রিপেয়ার করবে, স্কিনকে ফর্সা করবে, স্কিনকে হাইড্রেট করবে এবং স্কিনের দাগ ছোপ দেখবে কিভাবে ম্যাজিকের মতন ধীরে ধীরে হালকা হতে হতে মিলিয়ে যাবে। তো এটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি। দেখো অনেক সময় তোমরা বলো দিদি দুধ, কাঁচা দুধ বাড়িতে থাকে না বা সব সময় জোগাড় করা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে গুঁড়ো দুধ ব্যবহার করবে। গুঁড়ো দুধ না এমনই একটা জিনিস, গুঁড়ো দুধ তোমার স্কিনকে না, শুধুমাত্র গুঁড়ো দুধ যদি একটু হাতে নিয়ে জল দিয়ে গুলে ফেসে লাগাও না, দেখবে স্কিনটা কত ভালোভাবে পরিষ্কার হবে, স্কিনটা হাইড্রেট থাকবে, চকচকে উজ্জ্বল ফর্সা গ্লোয়িং হবে। গুঁড়ো দুধের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে। গুঁড়ো দুধ মধ্যে না স্কিন মানে এমন কিছু রিচ নিউট্রিয়েন্টস থাকে যেগুলো স্কিনের জন্য ভীষণ পরিমাণ প্রোটিন যোগায় এবং স্কিনকে অ্যান্টি এজিং এর কাজ করে। এর সাথে আমি দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি কি করবে? আমরা জানি কোরিয়ান স্কিন কেয়ারের একটা মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি না স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে তো করেই, কোরিয়ানদের স্কিন দেখবে কোনোদিন বুড়ো হয় না, কোরিয়ানদের স্কিন একটা ফর্সা উজ্জ্বল টান টান থাকে। তার কারণ ওরা কিন্তু এই চাল, চালের গুঁড়ি, চাল ধোয়া জল ভীষণ পরিমাণ ফেস প্যাকে ব্যবহার করে। চালের গুঁড়ি স্কিনটাকে টাইট করবে আর চালের গুঁড়ি ভেতর থেকে স্কিনকে ফর্সা করবে। আর দিয়েছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ তো আমরা এতদিনে প্রত্যেকেই জেনে গেছি যে দুধ স্কিনের জন্য কতটা ভালো। দুধ স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট রাখে, পরিষ্কার করে, ডিপ ক্লিন করে। আর না দুধের মধ্যে স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টিজ থাকে। তো আগে এই ফেস প্যাকটা, face pack cum cleanser cum scrubber, এটার মধ্যে আমি চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়ির যে ছোট ছোট গ্রেনুলস গুলো থাকে না, সেগুলো না স্কিনকে এক্সফোলিয়েট করবে। এইভাবে হালকা হাতে স্ক্রাবিং করে নেবে, ফলে কি হবে, ডেড স্কিন রিমুভ হবে। শীতকালে কিন্তু প্রচন্ড পরিমাণ ডেড স্কিন জমে যায়। এই যে যেসব জায়গায় জায়গায় ডেড স্কিন জমে গেছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বেশি আছে, সেগুলো আস্তে আস্তে রিমুভ হবে। তো এইভাবে হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে একটু স্ক্রাবিং করে নেবে, কারণ এটা ফেস ওয়াশেরও কাজ করবে। পরিষ্কার মুখে এটা লাগাবে, মুখটা আগে একটু জল দিয়ে ধুয়ে নেবে, ফেস ওয়াশ দেওয়ার দরকার নেই। শীতকালে কিন্তু অতিরিক্ত বেশিবার ফেস ওয়াশ ইউজ করলে স্কিন আরো ডাল হয়ে যায়, আরো ড্রাই হয়ে যায় এবং স্কিনের মধ্যে রিঙ্কেলটা খুব তাড়াতাড়ি এসে যায়। তো এইটা দিয়ে তোমরা যদি মুখটা পরিষ্কার করো, দেখবে ফেস ওয়াশের থেকে দশ গুণ বেশি পরিষ্কার হবে, অথচ ন্যাচারালি তোমার স্কিনে একটা গ্লো আসবে। তো এইভাবে ভালোভাবে একটু রাব করে নেওয়ার পর যেটুকুনি ফেস প্যাক বেঁচে আছে মোটা করে একটু ফেসে লাগিয়ে দেবে। এই দেখো, এইভাবে একটু লাগিয়ে নেবে। এটা তোমরা শুধুমাত্র ফেসে না, হাতেও লাগাতে পারো। সবসময় যে যে প্যাকটাই ফেসে লাগাবে, যদি বেঁচে যায় হাতে অবশ্যই লাগিয়ে নেবে। তাতে কি হবে, হাতটাও কিন্তু তোমার অনেক বেশি পরিষ্কার উজ্জ্বল থাকবে, হাতটা একদম সুন্দর দেখতে লাগবে, তাই তো? তো এবার ফেসে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট এটা ফেসে রেখে দেবে। এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো একটা ফেস প্যাক। তো চলো পনেরো কুড়ি মিনিট পরে আমি তো দেখো পনেরো থেকে কুড়ি মিনিট পরে আগে আমি হাতটা ধুয়ে চলে এসেছি। তোমরা নিজেরাই দেখো আমার হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবারে মুখটা প্রথমে কি করবে, একটা ভিজে টাওয়েল দিয়ে একটু মুছে নেবে। এইভাবে ভিজে টাওয়েল দিয়ে একটু মুছে নেবে। তারপরে জল দিয়ে নর্মাল যেভাবে জল দিয়ে তোমরা ধো মুখ, ঠিক তেমন ভাবে ফেস ওয়াশ করে যেভাবে আমরা মুখ ধুই তেমন ভাবেই মুখটা ধুয়ে ফেলতে হবে। তো চলো আমি আগে মুখটা ধুয়ে আসি। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, জাস্ট একটু টাওয়েল ড্রাই করে নিয়ে এবার কি করবে, অল্প একটু গোলাপ জল নিয়ে ফার্স্ট মুখে লাগিয়ে দেবে। এই গোলাপ জল আর নিভিয়া ক্রিম তোমার ফেসে বন্ধুরা কামাল করে দিতে পারে। বিশ্বাস করে দেখো, সাত দিন এই গোলাপ জল আর নিভিয়া একসাথে ইউজ করে দেখো তোমার স্কিন কোথা থেকে কোথায় চলে যাবে। তো জাস্ট একটু এইভাবে হাতে গোলাপ জল নেবে, নিয়ে এইভাবে একটু লাগিয়ে দেবে, একটু ট্যাপ ট্যাপ করে বসিয়ে দেবে। গোলাপ জল লাগানোর পর আর কিচ্ছু মিক্স করতে হবে না নিভিয়ার সাথে, কোনো ঝুট ঝামেলা, কোনো ঝামেলা করতে হবে না। জাস্ট এমনি এইভাবে Nivea Soft ক্রিমটা নেবে, নিয়ে একটু মাসাজ দিয়ে লাগাবে। একটু হাতটা এইভাবে গরম করে নিয়ে হালকা হাতে একটু মাসাজ দিয়ে লাগিয়ে নেবে। মাসাজ দেওয়ার ফলে কি হবে, স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং স্কিনটা না ভেতর থেকে তোমার গ্লোয়িং হবে। এইভাবে একটু হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে লাগিয়ে নেবে। চোখের তলায়, চোখের চারপাশের কালি, পাফিনেস দেখবে আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এইভাবে হালকাভাবে লাগিয়ে নেবে।
একটু টেনে টেনে ম্যাসাজ দিয়ে দেবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। ব্যাস। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যাতে আমি এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।